নমস্কার, আজকে আমরা শেয়ার মার্কেটকে নিয়ে আলোচনা করব। শেয়ার মার্কেট কি আমরা বলার চেষ্টা করব। শেয়ার মার্কেট কি সুট করবে, এরকম প্রশ্ন অনেকে করে এবং এই বিষয়টাকে নিয়েই আমাদের আজকে আলোচনা। দেখুন, একটা ট্রেন্ড চলছে এখন, বিভিন্ন ছেলে, বহু মেয়েদেরকেও দেখি যারা কিছু করতে পারছে না, হয়তো কোনো কাজকর্ম করতে পারছে না, কাজকর্ম পাচ্ছে না, তারা মনে করছে শেয়ারে আমি কিছু পয়সা লাগিয়ে দিই, তাহলে সেই পয়সা খুব তাড়াতাড়ি আমার অনেকটাই বৃদ্ধি হয়ে যাবে এবং আমার সমস্যা মিটে যাবে। শেয়ারে যে খুব বেশি পয়সা পাওয়া যায় এবং শেয়ারে যে খুব ভালো লাভ হয়, এটাই কিন্তু মানুষ মনে করে, কিন্তু এরকম ব্যাপারটা একদমই নয়। এমন বহু মানুষ রয়েছে শেয়ারে অনেক টাকা লস করে ফেলেছে। তো আর যদি একটু বুদ্ধি খাটিয়ে নিজের জন্মছককে না দেখে শেয়ার খেলা হয়, জন্মছক যদি শেয়ার মার্কেটকে পারমিট না করে, তাহলে শেয়ার থেকে লাভ ওঠানোটা অনেকটা সমস্যার ব্যাপার। তাহলে শেয়ার মার্কেটকে আমি দেখব কেমন করে, একজন মানুষের যে লাভ হবে শেয়ার থেকে সেটা আমি কেমন করে দেখব, এই বিষয়টা প্রথমে আমাদেরকে জানতে হবে। প্রথম নম্বর কথা, আপনি শেয়ার থেকে এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ যে পাবেন, নিশ্চয়ই আপনার ভাগ্য ভালো হতে হবে, তবে তো আপনি এত টাকার মালিক হয়ে যাবেন, ঠিক আছে, এরও বেশিও হতে পারে। তাহলে প্রথম আমাকে দেখতে হবে যে আমি যেই মানুষটি জন্মছক দেখছি তার ভাগ্য ভাবটা কেমন, অর্থাৎ ভাগ্য ভাবটা কি ভালো, যে তার ভাগ্যে কি অনেক কিছু প্রাপ্তি রয়েছে, ভাগ্যের জায়গাটা কি খুবই ভালো, যে ভাগ্য সবকিছুতে সাপোর্ট করে দেয়, এটা আমাকে প্রথমে দেখতে হবে। তাহলে আমি প্রথম যে পয়েন্টটা পেলাম নাইন্থ হাউস, এটা পেয়ে গেলাম নাইন্থ হাউস। আমি প্রথমে দেখব নাইন্থ হাউসের অবস্থা কি। সেকেন্ড নম্বর পয়েন্ট, সেকেন্ড নম্বর পয়েন্টে আমি দেখব যে জন্মছকের মধ্যে ভাগ্যভাব ভালো, তার সঙ্গে সঙ্গে কতগুলো রাজযোগ রয়েছে, রাজযোগ জন্মছকে কত রয়েছে এটা আমি কিন্তু দেখব, কারণ রাজযোগ সম্মান প্রাপ্তি করায়। তাহলে আমি যদি কোনো জায়গা থেকে জিতে ফিরে আসি তাহলে এটা আমার সম্মান প্রাপ্তি। তাহলে বা আমি যদি কখনো মনে করা যাক দশ লাখ, বিশ লাখ টাকার, পঁচিশ লাখ টাকার মালিক হয়ে যাই, তাহলে এটাও আমাকে একটা নতুন সম্মান নিয়ে আসবে, তাই না? তাহলে আমি রাজযোগ দেখবো জন্মছকের মধ্যে, রাজযোগ আমাকে কি দেবে, সম্মান প্রাপ্তি করিয়ে দেয়। এরপরে আমি কি দেখব, শেয়ার মার্কেট খেলা দেখা হয় পঞ্চম ঘর থেকে, লগ্ন যাই হোক আপনার, পঞ্চম ঘর থেকে শেয়ার দেখা হয়ে থাকে। তাহলে পঞ্চম ঘরের মালিক, এই পঞ্চম ঘরের মালিক জন্মছকে ভালো অবস্থায় আছে কিনা, তাহলে আমি এখানে লিখেছি পঞ্চম ঘর মানে পঞ্চম পতি, পঞ্চম পতি মালিক যদি দ্বিতীয় ঘরে থাকে, একাদশ ঘরে থাকে, তাহলে শেয়ার কিন্তু খুব ভালো হবে, মানে অর্থের ঘরের সঙ্গে কানেক্টেড, সফলতার ঘরের সঙ্গে কানেক্টেড, তাহলে শেয়ার ভালো হয়। এবারে যদি পঞ্চম পতির সঙ্গে রাহু কেতু কোনোভাবে থাকে তাহলেও কিন্তু শেয়ার দেয়, শেয়ারে লাভ ওঠানো যায়, তবে রাহু কেতুটা ভালো হতে হবে। রাহু কেতু ভালো কেমন করে হয়? যে পঞ্চম ঘরের অধিপতি যেখানে গেছে তার সঙ্গে রাহু কেতু আছে, কিন্তু যেই ঘরটায় রাহু কেতু গেছে ওই ঘরটার মালিক জন্মছকে ভালো অবস্থায় রয়েছে বা ভালো ঘরের মধ্যে গিয়ে রয়েছে, তখন রাহু কেতু ভালো হয়ে যাবে। তো এইটাও আমাকে দেখতে হবে যে পঞ্চম ঘরের মালিক যদি রাহু কেতুর সঙ্গে থাকে তাহলেও শেয়ার দেবে। এবারে আমাকে দেখতে হবে বুধ গ্রহটা। এই বুধ গ্রহটা হচ্ছে মূল বিষয়। শেয়ারের সব থেকে বেশি লাভ উঠিয়েছে যারা, তাদের জন্মছককে যদি আমরা একটুখানি আলোচনা করি বা দেখি, আমরা দেখব বুধ গ্রহটা তাদের খুব ভালো। বুধ গ্রহটা আপনার মধ্যে একটা এমন শক্তি দেয় যে আপনি খুব ম্যাথামেটিক্যালি ভাবতে পারেন যে কখন শেয়ারের মধ্যে পয়সা লাগালে পরে পয়সাটা ডেভেলপ করবে। এই যে বিচারবোধ, এই ব্যাপারটা কিন্তু বুধ দেবে। তাহলে বুধ শুধু একা দেবে না, বুধ একটি ভালো নক্ষত্রও থাকতে হবে। তাহলে সেই নক্ষত্র কি হবে? দ্বিতীয় পতি, একাদশপতি, নবমপতি, দশমপতি বা পঞ্চমপতি, কারোর না কারোর নক্ষত্র যদি বুধ থাকে, বুধ কিন্তু ওই শেয়ারের দিকে কিন্তু লাভ দিয়ে দেবে। এবারে আপনার ধনভাব মানে সেকেন্ড হাউস, এই ঘরটাও ভালো হতে হবে, এই ঘরটাও ভালো হতে হবে সেকেন্ড হাউস, তবে তো আপনি প্রচুর টাকা পাবেন শেয়ার থেকে, তাই না? তাহলে এই দ্বিতীয় ঘরের মালিকও যদি রাহু কেতুর সঙ্গে যুক্ত হয় তাহলেও শেয়ারটা স্যুট করিয়ে দেয় অনেক সময়। কিন্তু এবারে আপনাকে দেখতে হবে আরো একটা জিনিস, সেটা হচ্ছে কি, জন্মছকের মধ্যে জন্মছকের মধ্যে আপনি যে শেয়ার খেলবেন, এই শেয়ারে কোথায় ইনভেস্ট করবেন। তাহলে আমি আপনি জন্মছকের মধ্যে ধরুন নটি গ্রহ রয়েছে, এই নটি গ্রহ কোনো না কোনোভাবে পঞ্চম ঘরের মধ্যে ধরুন কোনো গ্রহ রয়েছে, তাহলে পঞ্চম ঘরের অধিপতি বা পঞ্চম ঘরে বসে রয়েছে যেই গ্রহটি ভালো অবস্থায় রয়েছে, কোনো অশুভ গ্রহ তাকে দেখছে না, তখন কিন্তু শেয়ারে লাভ পাওয়া যায়। কিন্তু শেয়ারটা খেলতেও তো হবে সঠিক লাইনে। তাহলে কোন লাইনে আপনি খেলবেন শেয়ার? ধরুন মনে করা যাক আপনার পঞ্চম ঘরে রবি বসে রয়েছে, মনে করা যাক আপনার সরি শেয়ারটা যে খেলবেন, তাহলে শেয়ারটা খেলার জন্য আপনার অর্থ ব্যয় হবে। অর্থ ব্যয় হলে পারে আমি দেখব কি দ্বাদশ ঘর, টুয়েলথ হাউস, এই দ্বাদশ ঘরটার মধ্যে, কারণ আমি যখন শেয়ারটা কিনবো সেই শেয়ারটা পরবর্তী সময় লাভ দেবে, তাহলে কিনবো যখন আমি, তখন আমি দ্বাদশ ঘর থেকে বিচার করব। তাহলে আমি যদি দেখি দ্বাদশ ঘরের মধ্যে রবি রয়েছে, পঞ্চম ঘরের মালিক শেয়ার খেলার প্রবণতা দেয়। শেয়ার থেকে এই ঘরের মালিক ভালো থাকলে পারে শেয়ার থেকে লাভ করিয়ে দেয়, কিন্তু ইনভেস্ট করতে হয় দ্বাদশ নম্বর ঘর থেকে। তাহলে দ্বাদশ নম্বর ঘরেতে যদি রবি থাকে তাহলে কোনো ওষুধ কোম্পানির সাথে আপনি শেয়ার কিনতে পারেন। যদি মনে করেন দ্বাদশ ঘরের মধ্যে চন্দ্র বসে রয়েছে, তাহলে কোনো কাঁচের জিনিস বা জলীয় জিনিস সম্পর্কীয় শেয়ার আপনি কিনতে পারেন। যদি ধরুন দ্বাদশ ঘরে মঙ্গল বসে রয়েছে, তাহলে বিভিন্ন প্রপার্টি রিলেটেড বা চা এই এইরকম ইত্যাদি ইত্যাদি ধরনের হ্যাঁ আপনি শেয়ার কিনতে পারেন। বিভিন্ন বড় বড় কনস্ট্রাকশন হয়, হ্যাঁ সেগুলো থেকেও কেনা যায়। ধরুন মনে করা যাক বুধ আপনার দ্বাদশ ঘরে রয়েছে, তাহলে আপনার ব্যাংক বা এডুকেশন এই সমস্ত লাইন থেকে শেয়ার যদি আপনি কিনতে পারেন তাহলে খুব ভালো হবে। মনে করা যাক আপনার দ্বাদশ ঘরে বৃহস্পতি বসে রয়েছে, তাহলে আপনি সব থেকে বেশি লাভ পাবেন গোল্ড রিলেটেড যদি কোনো শেয়ার কেনেন। মনে করা যাক দ্বাদশ ঘরের মধ্যে শুক্র বসে রয়েছে, তাহলে শুক্র চিনি, চাল, কসমেটিক্স বা ফিল্ম এই সমস্ত রিলেটেড যদি শেয়ার কেনেন লাভ হবে। মনে করা যাক শনি বসে রয়েছে, তাহলে দ্বাদশ ঘরের মধ্যে শনি বসে থাকলে কয়লা বা লোহা বা স্টিল রিলেটেড কোনো কোম্পানির যদি শেয়ার কেনেন আপনি কিন্তু লাভ পাবেন। এবারে একটা কথা খেয়াল রাখতে হবে, জন্মছকের মধ্যে চন্দ্র, রাহু, চন্দ্র, কেতু এই যে যোগগুলো রয়েছে, এই যোগগুলো যদি জন্মছকের মধ্যে থাকে, চন্দ্র রাহু চন্দ্রকেতু, তারা কিন্তু শেয়ারে অনেক সময় দেখা যায় যে পঞ্চাশ হাজার লাভ করলো, লাভ লাভ করলো, আবার সত্তর হাজার লস করলো, এরকম বেশিরভাগ সময় দেখা যায়। আচ্ছা, এবারে আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ধরুন আপনি শেয়ার খেলছেন, শেয়ার খেলার সময় সব সময় আপনার জন্মছকে রাহু এবং কেতুকে কিন্তু খেয়াল রাখতে হবে। রাহু কেতু কিন্তু মূল ভূমিকা পালন করে শেয়ারের ক্ষেত্রে, ঠিক আছে, মানে শেয়ারের লাভের ক্ষেত্রে। তো এই রাহু কেতু ভালো পজিশনে থাকলে শেয়ারের কিন্তু লাভ দিয়ে দেয়। এই রাহু কেতু যদি আপনার পঞ্চম ভাবের মধ্যে থাকে, তাহলে রাহু কেতু পঞ্চম ভাবে থাকলে হঠাৎ লাভ দেয়। তাহলে এবারে একটা কথা খেয়াল রাখতে হবে, শেয়ার খেলার জন্য তাহলে আমরা কি কি পেলাম? বুধকে ভালো হতে হবে, তাহলে শেয়ারে লাভ হয়, ঠিক আছে। পঞ্চমপতির সঙ্গে শুভ রাহু কেতু থাকতে হবে, পঞ্চমপতির ওপরে শুভ রাহু কেতু দৃষ্টি থাকলে পারে খুব ভালো হয়। যদি এরকম হয়, যদি পঞ্চমেতে দ্বিতীয় পতি বা একাদশপতি কেউ যদি দেখে, যদি পঞ্চম ঘরটা দ্বিতীয় পতি বা একাদশপতি কেউ দেখে তাহলে ভালো হয়। এরকম যে পয়েন্টগুলো বললাম, ঠিক আছে, যদি দ্বিতীয় পতি ওপরে বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলেও খুব ভালো হয়। এই যে পয়েন্টগুলো বললাম এর মধ্যে তিন দুটি পয়েন্ট যদি মিলে যায় তাহলে পরে শেয়ার খেলে লাভ পাওয়া যায়। দেখুন একটা হালকা আইডিয়া দিয়ে দিলাম, শেয়ারের যে হিসাব এটা কিন্তু অনেকটা বড়, ঠিক আছে? আমি একটা আজকে আইডিয়া দিলাম, পরের দিনকে শেয়ার নিয়ে আমি একদম স্পেসিফিকভাবে বলবো যে ইন্ট্রো, ইন্ট্রোডে বা লং টার্ম, হ্যাঁ, বিভিন্ন যে শেয়ারগুলো রয়েছে সেই কোথায় লাগালে পরে আপনার সবথেকে বেশি স্যুট করবে। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। পরের অনুষ্ঠান কিন্তু আমি শেয়ারকে নিয়ে অনেক বড়োভাবে করব এবং সেখানে আরও ভালোভাবে ব্যাপারটাকে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো এখানেই শেষ করলাম।